আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই তো সকালবেলায় একটু রং চা জাল দিতেছি। তো আমি আসলে দুধ চা পছন্দ করি, তবে কিন্তু দুধ চা খেতে পারি না। দুধ চা খেলে আমার মানে পেটে ব্যথা করায়, পেট ব্যথা করা তার কারণে গ্যাস্ট্রিক হয়তো আমার বেশি, জানি না গ্যাস্ট্রিকের কারণে না কিসের কারণে আমি দুধ চা খাইতে পারি না। মন চাইলে শখ করে এক কাপ খাই, এই তো। তো আমি আমার জন্য শুধু মানে এক দুই কাপ মতো করে তো আমি এখন রং চা জাল দিয়ে নিতেছি। তো দারচিনি, লং, এলাচ সব সব কিছু দিয়ে দিছি, অল্প একটু চিনি। আর এই তো আমি এখন চা পাতি দিয়ে দিতেছি। তো এই চা পাতিগুলো অনেক ভালো, অল্প কয়টা চা পাতি দিলে মানে কালারটা এত সুন্দর আসে। তো আমি ভিডিওর শুরুতে বলে থাকি, যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই তো আমি আবার ঢাকনা দিয়ে ডেকে দিছি, দেখেন কালারটা কত সুন্দর আসছে। তো আমি মানে চাটা জাল দিছিলাম বৃষ্টির পানি দিয়ে। আসলে আমার শ্বশুর বাড়িতে মানে আমরা পুরাটা বছর মানে আমরা এ বৃষ্টির পানি দিই চা জাল দিই। তো আমরা পুরোটা বছর কীভাবে খাই, আমরা মানে বড় বড় ড্রাম, মানে আমার শাশুড়ি বড় বড় ড্রামগুলা, বড় বড় বালতি অনেকগুলো তো আমরা ছাদের উপরে রাখি দিই। তো যখন বৃষ্টি হয় সবগুলো বড়ি বড়ি রাখি দিই, তারপরে আমরা মানে সারা বছর জুড়ে তারপর আমরা চা খাই। এই সার বৃষ্টির পানিগুলো দিই, একদমই বৃষ্টির পানিগুলো নষ্ট হয় না, যেহেতু রোদ্রে থাকে তার কারণে। কারণ বৃষ্টির পানির চাগুলো যতটা সুন্দর হয়, যতটা মজা হয়, আসলে মানে কলের পানি দিয়ে চা জাল দিলে এতটা সুন্দর হয় না, আর কালো কালো হয়ে যায়, কেমন জানি ভালো লাগে না। তো এই তো আমি এখন মাছ ভাজি করছি, ডিম ভাজি করছি। তো আমরা মাছের সাথে ডিম মানে একসাথে ছেড়ে দিই, তারপরে এভাবে রান্না করি। তা আমরা
তো এই রান্নাটা আপনাদের ভাইয়ারা ভাইয়া অনেক পছন্দ করে। আসলে সে মানে এক পিস মাছ আর একটা ডিম দিলে তার আর কিছুই লাগে না। এই মানে অল্প একটু মানে তরকারি দিয়ে সে খেয়ে উঠে যায়। আসলে সে এতটা বেশি, অনেক পুরুষরা আছে মানে খাওয়া দাওয়া মোটামুটি ভালোই, কিন্তু আসলে আপনাদের ভাইয়া মানে এত বেশি মানে খাওয়ার প্রতি এতটা ইয়ে না, মানে সব সময় সে অল্প কয়টা ভাত খাবে।
তো তার চেষ্টা করে তাকে মানে যেটা পছন্দ করে সেটা খাওয়ানোর জন্য। সে মানে খাওয়ার মধ্যে গরুর মাংস একটু পছন্দ করে বেশি, তারপরে এই ডিম, এই আবার মাছ ভাজি সবসময় মানে পছন্দ করে না, মানে কয়েক দুই একদিন দিলে তারপরে সে আর মাছ ভাজি খায় না, এরকম তার হলো একটা জ্বালা। সে খাওয়া মানে অনেকটাই মানে ইয়ে করে, খাওয়ার মধ্যে একদমই অনীহা, তার কোনো মানে খাওয়ার লাগে তো রুচি নেই। খায় তার মানে যতটুকু মন চায় সে ততটুকুই খায়। তো আমিও সে বাড়িতে আসলে চেষ্টা করি যে কি পছন্দ করে না পছন্দ করে তাকে সেটা খাওয়ানোর জন্য। তো আপনাদের ভাইয়ের জন্য দোয়া করবেন, আসলে সে একটু অসুস্থ, তার নাকি জ্বর। তো আসলে একজন প্রবাসী যখন অসুস্থ হয় দেশের বাহিরে তখন আসলে অনেকটাই খারাপ লাগে, কারণ তাদেরকে দেখার মতো আসলে কেউই নাই যে কেউ দেখবে। তার ফাঁকে আবার কাজের ডিউটি করতে হয়। তো এই তো আমি এখন অল্প কটা ভাত রান্না করলাম গ্যাসের চুলায়, আর এদিক দিয়ে মিষ্টি কুমড়ার ডোগা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো এই তো আমি এখন তরকারিগুলো ভালো করে কষিয়ে নিই, তারপরে জলের পানি দিয়ে দিব। তো আমি ভাবছিলাম যে মানে হয়তো মিষ্টি কুমড়ার ডগাগুলো এতটা স্বাদ হবে না, তার আগে একদিন আমি রান্না করছিলাম, আমার কাছে ভালো লাগে নাই। তারপরে আজকে রান্না করছি যে আমার কাছে অনেকটাই ভালো লাগছে। তো ওই দিনকে ভালো লাগে না যত সম্ভব, তা হয়তো মাছ এত ভালো ছিল না তার কারণেই। তো এই তো আমি এখন মানে এটা আগের দিনকার ভিডিও। তো আমি আলু ভাজি করছিলাম মাছ দিয়ে। তো আমার আপুরা ভাইয়ারা যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আসলে আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখে যাবেন না। তো এই তো এখন আমরা আলু ভাজিগুলো মানে সিদ্ধ হয়ে গেছে, অল্প একটু পানি দিয়ে দিব। তো কি পরিমাণে মানে আজ কয়টা দিন পর্যন্ত বৃষ্টি হইতেছে। তো আমার কাছে আসলে মানে বৃষ্টিটা ভালো লাগে, খারাপ লাগে না তা না, বৃষ্টিটা মানে ভালোই লাগে আমার কাছে। কিন্তু এত পরিমাণে বৃষ্টি হলেও আবার ভালো লাগে না, একদম রাস্তাঘাটে সব মানে কাদা হয়ে থাকে হয়ে থাকে, কি একটা অবস্থা, হাঁটা যায় না।
একটু মানে কোথাও ঘোরা যায় না, এমন একটা অবস্থা হয়ে থাকে। তো আমার কাছে এমনিতেই কিন্তু শীত অনেক ভালো লাগে, বৃষ্টি অনেক ভালো লাগে, কিন্তু আমি গরমটা আমার কাছে একদমই ভালো লাগে না। মানে গরম পড়লে আমার মানে মন মেজাজ মনে হয় যে কেন জানি খারাপ হয়ে থাকে, আর আমি গরমটা একদমই সহ্য করতে পারি না। কিন্তু শীত যত শীতে পড়ুক কিন্তু আমার কাছে ভালোই লাগে, আর বৃষ্টি হইতেছে তাও আমার কাছে ভালো লাগে। কিন্তু এত বৃষ্টি হইতেছে, মানে কিছুক্ষণ পর পরে বৃষ্টি হয়, কিছুক্ষণ পর পরে বৃষ্টি হয়। আমি আজকে কি করছি, মানে বিয়েতে গেছিলাম, যাওয়ার পরে মানে অনেকগুলো জামা কাপড় আমার মার মানে সব আওলা জাওলা হয়ে রয়েছে হয়ে রয়েছে। তো ভাবছিলাম মানে যেগুলা রোদে দেওয়ার ওইগুলা রোদের মধ্যে দিয়ে দিব, আর যেগুলো ধোয়ার ওইগুলো ধুবো, কারণ বৃষ্টির কারণে ধুইতেও পাইতেছে না। তো সব কিছু ভাবছিলাম যে গুছিয়ে উঠিয়ে নিব। তা আমি রোদে দিতে গেছিলাম, সকালবেলা একটু রোদ উঠছে, মানে রোদ দিতে না দিতে আবার মানে যা শুকানো ছিল তাই এর চেয়ে বেশি ভিজে গেছে, এমন এক অবস্থা। এখন যে আমি বয়স দিতেছি তাও কিন্তু বৃষ্টি হইতেছে, কি প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। তো এই তো আমি এখন জলের পানিগুলো দিয়ে দিছি। তো আমি এখন মানে বাজিগুলোর মানে বলক ফুটে বলক ফুটে গেছে। তো এই তো আমি এখন মা ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তো আমার কাছে আসলে মানে সবচাইতে যেটা হয়তো আপনারা কেউ খারাপ ভাববেন যে হয়তো আপনাদের কাছে ভালো না লাগতে পারে যে আমি পাঙ্গাস মাছ খাই, আসলে আমার কাছে পাঙ্গাস মাছটাই অনেক ভালো লাগে। আপনাদের ভাইয়া আমাদেরকে একদিন জিজ্ঞেস করছে যে তোমার কাছে আসলে সবচাইতে কী মাছ বেশি ভালো লাগে, আমি বলছি আমার কাছে সবচাইতে বেশি পাঙ্গাস মাছ ভালো লাগে। সে যে তো খায় না, সে আমারে মানে বলতেছে এগুলা কেমনে খায় হ্যান ত্যান। তো সে যে তো খায় না তার কাছে ভালো লাগবো না, আমি যে তো খাই আমার কাছে ভালো লাগবে। তো তাদের ফ্যামিলিতে শুধু আমি খাই আর আমার শ্বশুর খায় আর আমার জালরা খায়, কিন্তু আমার শাশুড়িও খায় না, আর আমার দেবর খায় না, আমার হাজব্যান্ড খায় না, মোটামুটি সবাই খায়, কিন্তু আমার শাশুড়ি খায় না। সে তার মার সব কিছু পাইছে, তার মা অনেক ধরনের মানে এ মাছ খায় না, অনেক ধরনের তরকারি খায় না, এই আর কি। কিন্তু তার মার কি মানে হুবহু সব কিছু মানে আপনাদের ভাইয়া পাইছে, সেও অনেক কিছু বাঁচে, খাইতে চায় না। আমি মাঝে মাঝে মধ্যে বলি যে আপনি তো আপনার মার মতো হয়েছেন পুরা, এরকম এটা খাবে না ওইটা খাবে, ওইটা খাবে না ওইটা খাবে, এই তরকারি খাবে না ওই তরকারি খাবে, এই একটা অবস্থা। আসলে এরকম মানুষের লই একটা মানে মহা বিপদ, কারণ মানুষের যে সময় যেটা আছে ওই সময় ওইটা খাওয়াটা আমি মনে করি ভালো। তা আলহামদুলিল্লাহ আমি মানে কোনো কিছুতেই মানে না করি না, সব কিছুই মোটামুটি যা খাই কম খাই বেশ খাই, মানে সব কিছুই খাই, চেষ্টা করি সব কিছু খাওয়ার।
তো এই তো আমার এখন রান্নাটা করা শেষ। আসলে এত কষ্ট করে আমরা একটা ভিডিও বানাই, তারপরে বললে তো আর একটা ভিডিও বানানো যায় না। যারা ভিডিও বানায়, যারা ব্লগিং করে তারাই বুঝে একটা ভিডিও বানাতে কতটা কষ্ট হয়, তারপর ভিডিওটা আপলোড দিতে কতটা মানে কষ্ট হয়। তো আসলে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা না দেখে যাবেন না। আর যদি ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারা কোন ধরনের ভিডিও চান, কেমন ধরনের ভিডিও পছন্দ করেন। চেষ্টা করব ওই ধরনের ভিডিও বানানোর জন্য। তো এই তো আমি আমার চাচাতো বোন, আমার চাচি বলছে তার মেয়েটাকে পড়ানোর জন্য, তো আমি তাকে মানে আমার চাচাতো বোনটাকে পড়াইতেছি। তো সে বিকালবেলা আসছে আমার কাছে পড়ার জন্য, তো এখন আমি এই তো তাকে মানে এখন ইংরেজি পড়াইতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।